বিয়ের পর তুলিকা আমার জীবনে আসা থেকে একটু একটু করে আর্থিক উন্নতি শুরু হয়েছিল। এবার মেয়ে হওয়ার বছর দুয়ের মধ্যে আমার উন্নতি ছিল আমার কলিগসদের চোখে যতটা না বিস্ময়ের, তার থেকে অনেক বেশি ছিল আমার নিজের আত্মীয় স্বজনদের ভিতর, বিশেষ করে দুই দাদার মধ্যেও। যখন ব্যবসা করার টাকা ছিল না কিংবা দিনযাপন কোনো রকমে চলছিল, তখন অনেক আত্মীয়ই মা আমি কেমন আছি সেটার খোঁজ নিতে ভয় পেত। এমনকি আমার বিয়েতে নিমন্ত্রণ করা সত্ত্বেও তারা আসেনি। আজ তারাই বিভিন্ন সময় কারণে অকারণে শুধু খোঁজখবর নেওয়া না, মাঝে মধ্যে এসে কিছুক্ষণ থেকে আমাদের সাথে তাদের মূল্যবান সময় কাটিয়ে যেত। তুলিকা তাদের না চিনলেও মার থেকে সম্পর্কের কথা শুনে নিয়ে যত্ন আত্মীর কখনো ত্রুটি করত না। এমনিতেই সে একান্নবর্তী পরিবারের মেয়ে ছিল বলেই হয়তো খুব সহজে সবার সাথে যেমন মিশে যেতে পারত, তেমনি পারত দিতে থুতে খাওয়াতেও। এতে সুবিধা একটা হয়েছিল, পুরনো আত্মীয়দের নতুন করে ফিরে পেয়ে মা হাসি খুশি থাকতেন দেখে তুলিকাও হাসি খুশি থাকত। আমি কিন্তু হাসি খুশি থাকতে পারতাম না, কারণ সেই তথাকথিত আত্মীয়দের দেখলেই পুরনো কথা মনে পড়ত। তাই একটু দূরত্ব বজায় রেখে চলতাম। যদিও আমি বাড়ি থাকতাম কম সময়, সকালটুকু, আর রাতের দিকে যখন তারা গায়ে পড়ে আলাপ করতে আসতো তখন হ্যাঁ না ঠিক আছে বলে কাটিয়ে দিতাম। তাই দেখে তুলিকা অসন্তুষ্ট হতো। তাই আমাকে ফাঁকা পেলেই বলতো, তোমার এই আচরণ কিন্তু তোমাকে মানায় না। আমি তো তোমাকে দেখে তোমার মাকে দেখে শিখি, সেই তুমি কি না পুরনো কথা মনে রেখে কাকা কাকিমা পিসিমা এমনকি তাদের ছেলে মেয়েদের সাথেও তুমি ঠিক করে কথা বলো না। তাদের করা সেই আচরণ যদি তোমার ঠিক মনে না হয়, তাহলে তোমার এখনকার এই আচরণ কি ঠিক? তাছাড়া তখন তারা কি পরিস্থিতির মধ্যে ছিল তুমি কি সেটা জানো? তাই তখন যেটা ঘটেছে সেটা ঈশ্বর চেয়েছিলেন বলেই হয়তো ঘটেছিল, আর এখন যেটা তুমি পাচ্ছ সেটাও হয়তো তুমি তোমার কর্মফলের জন্য পাচ্ছ। তাই পুরনো কথা মনে রেখে কষ্ট পেও না, ওনাদের সাথে ভালো করে কথা বলো, হাসো। সময় দ্রুত পরিবর্তন হতে লাগলো। একটার পর একটা টেন্ডারে সফলতার পর তখন আমি কাজের নেশায় মত্ত। যেখানে যে টেন্ডারে হাজির হতাম সেখানে 10টার মধ্যে 4টে কাজ আমি আমার রেটের মাধ্যমে পেয়ে যেতাম। একাধারে সরকারি office, college, flood centre, switch gate, school, বড় বড় রাস্তার কাজ নিতে লাগলাম। বাড়িতে মেয়ে বউ মাকে সময় দিতে পারতাম না। সাইটে গিয়ে মাঝে মধ্যে থাকতে হতো, নিজেরও ঠিকমতো খাওয়া হতো না। সময়ের মধ্যে কাজ তুলতে হবে, তার জন্য সব সময় একটা টেনশনে থাকতাম।
ঠিকমতো রাতে ঘুমও হতো না। বছর দুয়ের মধ্যে আমার শরীর স্বাস্থ্য ভেঙে গেল। আমি অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তার দেখিয়ে ওষুধপত্র খেয়ে প্রায় এক সপ্তাহ ধরে তুলিকার সেবা শুশ্রূষায় আস্তে আস্তে সুস্থ হলাম, কিন্তু যথেষ্ট দুর্বল হয়ে পড়েছিলাম। যখন অসুস্থ হয়ে বিছানায় ছিলাম তখন তুলিকা একটা কথা বলেছিল, একা এত কাজের লোড নিচ্ছ কেন? দরকার হয় দুটো একটা ছেলে রেখে দাও দেখাশোনা করার জন্য, তাতে তো তোমার চাপ কিছুটা হলেও কমবে। অসুস্থতার জন্য দিন দশেক সাইটে আসতে পারিনি। আজ 10 দিন পর দুর্বলতা থাকা সত্ত্বেও প্রথম সাইটে এসে দুপুরের দিকে 3 কিলোমিটার রাস্তার যে কাজটা হচ্ছিল সেখানে লেবার সর্দারদের সাথে কাজ নিয়ে যখন কথা বলছিলাম তখন একজন বয়স্ক ভদ্রলোক সঙ্গে 18-19 বছরের একটা ছেলেকে নিয়ে এসে বললেন, ছেলেটা আমার মাধ্যমিক পাশ করেছিল, কিন্তু সংসারে অভাব থাকায় ওকে আর লেখাপড়া করাতে পারিনি। এখন মিস্ত্রিদের সাথে জোগাড়ের কাজ করে কোনো রকমে সংসার চলে। এদিকে তেমন কাজ না থাকায় আজ দিন চারেক হলো বাপ বেটা মিলে বসে আছি, কিন্তু সংসার তো আর বসে থাকে না, সেখানে কিছু না কিছু দিতে হয়। কিন্তু কাজ না থাকায় সেটাও আজ দুদিন প্রায় অচল। তাই যদি কোনো কাজ থাকে আমাদের বাপ বেটাকে যদি দেন। বলেই ভদ্রলোক বললেন, কথা দিচ্ছি বাবু, ফাঁকি দেব না। ভদ্রলোকের কথা শুনে তুলিকার কথাটা মনে পড়ল। ভালো করে ভদ্রলোককে আর তার ছেলেকে দেখে বললাম, দেখুন আমি বাবু না, শ্যামল, আমার নাম শ্যামল। তারপরই বললাম, আপনার যা বয়স তাতে রাস্তার কোনো কাজ আপনি করতে পারবেন না। ভদ্রলোক বোধহয় কিছু বলতে যাচ্ছিলেন, তার আগে জিজ্ঞাসা করলাম, জোগাড়ের কাজ করে কত রোজ পান? ভদ্রলোক বললেন, 100 টাকা। বললাম, আপনাকে আমি মাসে 2000 টাকা দেব। আপনার কাজ হবে প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজের সাইটে থেকে কাজ দেখাশোনা করা, মিস্ত্রিরা যাতে কাজে ফাঁকি না দেয় সেটা দেখে নেওয়া, সাইটে মাল কম পড়লে কিংবা কোনো সমস্যা হলে যে কোনো পাবলিক টেলিফোন বুথ থেকে আমার বাড়ির নাম্বারে ফোন করে বলে দেওয়া। অবশ্যই সেটা সকাল 8টার মধ্যে আর রাত 9টার পর। যদিও এটা হেড মিস্ত্রির কাজ, তবুও আপনি যদি রাজি হন তাহলে সাইট ইনচার্জ হবেন, সেহেতু দায়িত্বটা আপনারও থাকবে। এবার বলুন আপনি কি করবেন? ভদ্রলোক বললেন, তাহলে আমার ছেলেটাকে জোগাড়ের কাজে নেন। না বলে বললাম, আপনার ছেলের ক্ষেত্রেও ওই একই, ওকে অন্য সাইটে পোস্টিং করে দেব, সেখানে থাকা খাওয়ার খরচ আমার, দায়িত্ব আপনার এখানে যা ওর সেখানেও তাই। বলে চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়িয়ে মিস্ত্রিকে বললাম, মাজেদ ভাই, লেভেলিংয়ের গণ্ডগোল যেটা দেখিয়ে দিয়েছি সেটা ঠিক করুন। যেখানে যেখানে কম মাল পড়েছে সেখানে আবার ম্যাটেরিয়ালস দিয়ে রাস্তাটা ঠিক করুন। তা না হলে আমি কিন্তু রাস্তা খুঁড়ে দেব, তখন কিন্তু ম্যাটেরিয়ালসের দামটাও আমি আপনার থেকে কেটে নেব, কথাটা মনে রাখবেন বলে মোটর সাইকেলের উপর উঠে বসেছি। ছেলেটি এগিয়ে এসে বলল, স্যার কাজটা আমি করব। আবার মোটর সাইকেল থেকে নেমে পকেট থেকে কার্ড আর 100 টাকা বার করে ছেলেটির হাতে দিয়ে বললাম, তোমার নাম কি? ছেলেটি বলল, যোগেশ। বললাম, যোগেশ, আমি স্যার না, স্যার হচ্ছে তারাই যারা টেবিল চেয়ারে বসে কাজ করে। আমি এখানে কর্মরত আর পাঁচজন লেবার মিস্ত্রির মতো একজন অতি সাধারণ লেবারই। তফাৎ একটাই, এরা কোদাল, বেলচা, হাতুড়ি, করণিক নিয়ে কাজ করে, আমি মাথা আর টাকা দিয়ে কাজ করাই। বলে বললাম, তুমি আমাকে দাদা বলে ডাকতে পারো। যোগেশ বলল, তাহলে আমি কোথায় যাব? বললাম, উমানগর চেনো? যোগেশ মাথা নেড়ে বলল, হ্যাঁ চিনি। বললাম, কাল সকালে তোমার বিছানাপত্র নিয়ে উমানগর কলেজে চলে যাবে, সেখানে গিয়ে আমি তোমাকে তোমার কাজ বুঝিয়ে দেব। আরও মাস পাঁচেক পর পুরনো কাজ প্রায় সব তুলে ফেলেছি, শরীরও এখন আগের থেকে অনেক ফিট, দুর্বলতা একদমই নেই। আবার পুরোপুরি ফুল ফর্মে ফিরে এলেও নতুন করে চিন্তাভাবনা শুরু করলাম, কাজ নেব কিন্তু বেছে গুছে। বেছে গুছে বলতে সাইট ভালো হতে হবে, রেটও ভালো হতে হবে। সেই রকম বেশ কয়েকটা কাজের মধ্যে একটা হসপিটালের কাজে টেন্ডার দিতে গিয়ে সামনাসামনি পড়ে যাই আমার কর্মশিক্ষা গুরু স্যারের। উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, শ্যামল তুমি কেমন আছো? হেসে বলেছিলাম, স্যার আপনার আশীর্বাদে চলে যাচ্ছে। তারপর উনিও হেসে বললেন, বলো কি, চারিদিকে তোমার এত নামডাক শুনি, ভালোই তো কাজ করছো। সবই আপনার আশীর্বাদ বলে চুপ করে আছি দেখে উনি বললেন, তুমি কি এই হসপিটালের কাজে ইন্টারেস্টেড? সেদিন আমি স্যারকে বলেছিলাম, আপনি এই কাজে পার্টিসিপেট করছেন জানলে আমি আদৌ অ্যাটেন্ড করতাম না। এনিহাউ আপনি আছেন যখন টেন্ডার আমি ড্রপ করব না, চলে যাচ্ছি। তবে এই কাজটাতে যারা পার্টিসিপেটার রয়েছেন তাদের মধ্যে পাঁচজন এমন আছেন যারা ভেরি মাচ ইন্টারেস্টেড, আপনি সেই বুঝে ভেবে চিনতে রেটটা দেবেন বলে। সেদিন সেখান থেকে বাড়িতে ফিরে 2 বছরের মেয়েকে মার কাছে রেখে তুলিকাকে নিয়ে বেরিয়েছিলাম। অনেকদিন মোগলাই পরোটা খাওয়া হয় না, তাই মোগলাই খেতে। ফেরার পথে শহরের রাস্তায় কিছু সময় ঘোরাঘুরি করে ইছামতির ধারে রবীন্দ্র সৈকত পার্কে আধ ঘন্টা বসে ওখান থেকে উঠে তুলিকার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এবং মায়ের জন্য কটা গরম লেডিকেনি আর রসগোল্লা, মেয়ের ক্যাডবেরি আর একটা টেডি বিয়ার কিনে বাড়ি ফিরেছিলাম। মনটা সেদিন আমার খুব ভালো ছিল, কারণ এতদিন পর আজ এই প্রথম স্যার যে কাজে অ্যাটেন্ড করেছিলেন আমিও সেই একই কাজের জন্য কমসে কম কাগজপত্রে যোগ্য নির্বাচন তো হয়েছিলাম। এখন শহরে কম বেশি প্রায় সবাই আমাকে চেনে একজন নামকরা কন্ট্রাক্টর বলে, তাই সম্মানও খানিকটা বেড়েছে। তবে সামাজিক মর্যাদা আদৌ বাড়েনি, কারণ একে ব্যবসাদার, তার উপর কন্ট্রাক্টর বলে। কন্ট্রাক্টরদের মতো ব্যবসাদারদের আবার সামাজিক মর্যাদা থাকতে পারে নাকি? তবে হ্যাঁ, বেড়েছে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বা পুজোর চাঁদার হার। এতে কেউ কেউ সমীহ করে, আবার কেউ কেউ একটু আধটু হিংসাও করে। সব বুঝি, সব জানি, তবু সমালোচকদের সাথে কথা বলি, এমনকি মাঝে মধ্যে ওঠা বসাও করি। বরাবরই আমি একটু ইন্ট্রোভার্ট, তাই আমি আমার মতো থাকি। দুজন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রেখে দেওয়ার পর থেকে বেছে গুছে চুটিয়ে কাজ করে চলেছি আমার সাব ডিভিশনের বিভিন্ন প্রান্তে, গ্রামে, গঞ্জে, শহরে এবং সাব ডিভিশনের বাইরেও। অফিস কিংবা সাইটে গেলে কম বেশি সবাই যেমন সমীহ করে তেমনি ভালোবাসে। না আমার চেহারার জন্য না, আমার কাজের জন্য। আমি মনে করি আমার পরিচয় আমার কাজের মধ্যে দিয়ে, তাই কাজের কোয়ালিটির সঙ্গে কখনো কম্প্রোমাইজ করি না। যার জন্য দু একবার এমনও হয়েছে কোনো কাজে হয়তো আমি লোয়েস্ট হইনি, তবু আমাকে আমার রেটে সেই কাজ অফার করা হয়েছে, অনলি ফর কোয়ালিটির কথা মাথায় রেখে। শ্রাবণ মাসে মেয়ে হয়েছিল বলে মা নাম রেখেছিলেন শ্রাবণী। দেখতে দেখতে মেয়েটা আমার বড় হয়ে গেছে। মা বললেন, শ্রাবণীর তো 3 বছর হলো, ওর স্কুলে যাওয়ার অভ্যেসটা তৈরি হোক, ওকে একটা স্কুলে ভর্তি করে দে। মার কথা মতো মোটামুটি বাড়ির কাছাকাছি বাচ্চাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুলে মেয়েকে ভর্তি করে দিলাম মর্নিং সেশনে। শ্রাবণীকে সকালে আমি দিয়ে আসতাম, কোনো কোনো দিন হয় মা না হয় তুলিকা 9টা 9:30টার মধ্যে গিয়ে নিয়ে আসতো। মেয়েকে প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়ার সময় তাকে মোটর সাইকেলের পেছনের সিটে বসাতাম না, কেননা ছোট বাচ্চা যদি পড়ে যায়। তাই তার ছোট ব্যাগটা পিঠে থাকলেও সামনে তেলের ট্যাঙ্কির ওপর বসিয়ে যখন তাকে নিয়ে যেতাম, সে তখন আমাকে তার ছোট ছোট দুটো হাত দিয়ে পুরোটা জড়িয়ে ধরতে না পারলেও জামাটা ধরে বুকের ওপর মাথাটা রেখে সে খুব মিষ্টি করে বলতো, বাবা আমি তোমার সাথে ঘুরব। ঘড়িতে সময় দেখে নিয়ে কোনোদিন পার্কে একটু ঘোরাঘুরি করে কিংবা কোনোদিন স্টেশনে গিয়ে ট্রেন দেখিয়ে স্কুলে দিয়ে আসতাম। মেয়ের যত আবদার ছিল আমার কাছে, সকালে স্কুলে যাওয়ার পথে তার আবদার ছিল চাওয়া পাওয়ার, আর রাতে বাড়িতে ফিরে এসে তার সামনে গেলেই সে ঠোঁট ফুলিয়ে বলতো, বাবা মা আমাকে বকেছে। যেই তুলিকাকে বলতাম তুমি আমার ছোট মাকে বকেছ কেন, অমনি মেয়ে খিলখিল করে হেসে হাত দুটো বাড়াতো কোলে উঠবার জন্য। কিন্তু বাইরে থেকে এসে হাত পা না ধুয়ে মেয়েকে কোলে নেওয়ার সাধ্যই আমার ছিল না। তাই তাকে বলতে হতো, আমি জামা প্যান্ট পাল্টিয়ে হাত পা ধুয়ে আসি, ততক্ষণ তুমি মার কাছে বসে পড়ো। হাত পা ধুয়ে যখন তার কাছে এসে দাঁড়াতাম, সে বিছানা থেকে এক লাফ দিয়ে আমার কোলে উঠেই বলতো, বাবা আজ আমি স্কুলে এইসব করেছি, ঠাকুমার সাথে পুজো করেছি। বলেই বলতো, কালকের গল্পটা বলো। মনে থাকলেও ইচ্ছা করেই বলতাম, কোন গল্পটা মা? কেননা দেখতে চাইতাম মেয়ের কতটা মনে আছে। মেয়ে তখন মনে করিয়ে দিয়ে বলতো, মা আমাকে খাওয়াবে বলে যখন নিয়ে গেল তখন তুমি বলেছিলে দৈত্যটা তার ছেলেকে মারতে চাইছিল।
সেই সময় দেওয়াল ভেঙে সিংহের রূপ ধরে ভগবান বিষ্ণু বেরিয়ে এসেছিলেন। তারপর কি হলো বাবা বলো না? মেয়ের বোধশক্তি একটু বেশি তার বয়স অনুযায়ী। মাঝে মাঝে সে যা কথা বলে তাতে আমাদের ভিড়মি খাওয়ার অবস্থা হয়। তাই রাতে যখন মেয়ে আমাদের দুজনের মাঝে শুয়ে থাকে তখন আমি তুলিকাকে ইশারা করলে তুলিকা খুব আস্তে আস্তে বলে, তোমার যা বীজ বেগুন মেয়ে, ও কিন্তু জেগে যাবে। ইদানিং বাইরে থেকে বাড়ি ফিরলে প্রায়ই মেয়ের মা রাগ করে বলতো, এবার থেকে তুমি 1 ঘন্টা দেরি করে ফিরবে, কেননা তোমার গাড়ির আওয়াজ পেলেই মেয়েকে আর বসিয়ে রাখা যায় না। বুঝতে পারি মেয়েটার তার বাবার প্রতি কেন এত টান। সকালে যখন তাকে স্কুলে দিয়ে আসি তখন সে আমাকে জড়িয়ে ধরে তার আবদার শোনায়। সারাদিন আর সে আমাকে দেখেও না পায়ও না, তাই রাতের বেলায় যখনই বাড়ি ফিরি সে আমার কোলে উঠে সারাদিন সে যা করেছে সেগুলো আমাকে বলে, তারপর গল্প শুনতে চায়। মেয়ে এটা করে বলেই তুলিকা রাগের ভান করে ঠিকই, তবে সেটা সিরিয়াসলি না। গম্ভীর মুখটায় হালকা হাসির ছোঁয়া রেখে বলতো, মেয়েটাকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছ, তোমার এই আদিক্ষেতার জন্য মেয়েটার লেখাপড়া হবে না, দেখে নিও। সারাদিন বাইরে বাইরে থাকি, মাথার মধ্যে থাকে হাজারো চিন্তা ভাবনা আর টেনশন। বাড়িতে ফিরে আমার শ্রাবণীর মুখের দিকে তাকালে আর ওর বাবা ডাক শুনলে সমস্ত টেনশন যেন এক নিমেষে ভ্যানিশ হয়ে যায়। বাড়িতে ফিরে মার কাছে গেলে মা বলেন, সারাদিন মেয়েটা ঘুরঘুর করে আর বাবা বাবা বলে, তুই আগে যা, ওর সাথে দেখা করে কথা বলে আয়। তাই তুলিকা যাই বলুক না কেন, মেয়েটাকে না দেখে তাকে কোলে না নিলে আমারও যে ভালো লাগে না, তাতে হোক না একটু আদিক্ষেতা বা প্রশ্রয়। তুলিকা মেয়েকে শাসন করলেও সে যে মা, সন্তানের সাথে তার নারীর সম্পর্ক, কিন্তু আমার সাথে, আমি তো বাবা, আমার সাথে আমার সন্তানের রক্তের সম্পর্ক থাকলেও আরও একটা গভীর সম্পর্ক আছে, সেটা হলো ভালোবাসা আর আমাদের বাবা মেয়ের বন্ডিং। সব কথা সব অনুভূতি সবাইকে যেমন বুঝিয়ে বলা যায় না, তেমনি তুলিকা কম বেশি জানলেও তাকে বুঝিয়ে বলতে পারি না আমি আমার ছোটবেলাটা বাবার সংস্পর্শ খুব বেশি পাইনি। জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে বাবা নামক শব্দটাই যে আমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল। অথচ একজন সন্তানের কাছে বাবা মা শব্দ দুটোর মধ্যেই লুকিয়ে থাকে তার গোটা পৃথিবী, আর সে পৃথিবীটাই হারিয়ে গিয়েছিল আমার ছোটবেলাতেই। দিদিরা প্রথম থেকে বছরে 2-3 বার যেমন আসতো, এখনও আসে। মেজদাও মাঝে মধ্যে বৌদি আর ছেলেকে এক দুদিনের জন্য নিয়ে এসে মার সাথে দেখা করে যায়, কিন্তু সময়ের অভাবে হোক কিংবা অন্য কোনো কারণে আসতো না দাদা। সেই দাদাও এখন মাঝে মধ্যে ছুটি পেলে কখনো বৌদি সমেত দুই ছেলেকে নিয়ে আসতেন, কখনো দাদা একা। যখনই আসতেন তখনই জিজ্ঞাসা করতেন, তোর ব্যবসা কেমন চলছে, কোথায় কোথায় কাজ করছিস, এত টাকা পাচ্ছিস কোথা থেকে? সব কথার উত্তর না দিলেও বলতে হতো, কিছু মহাজন এমন আছেন যারা বিশ্বাস করেন, ভালোবাসেন, ধার বাকি দেন, তেমনি শ্বশুরবাড়ি থেকেও ধার হিসেবে যখন যা লাগে বললেই পাওয়া যায়। দাদা বৌদি বা শুধু দাদা যখন আসতেন তখন তুলিকা আমাকে বলে দিত, দাদা এটা খেতে ভালোবাসে, দাদা ওটা খেতে ভালোবাসে, এগুলো নিয়ে এসো। কিংবা চলে যাওয়ার আগে বলতো, দাদা কাল চলে যাবে, এইটা নিয়ে এসো, দাদার যাওয়ার সময় দিয়ে দেব। দিদি ভাইয়ের জন্য। তুলিকার বলা কথাগুলো মায়ের আগেও শুনেছেন, কিন্তু কখনো কিছু বলেননি। কিন্তু কেন জানি না সেদিন মার হঠাৎ কি হয়েছিল। তুলিকা যখন কথাগুলো আমাকে বলছিল তখন মা ওয়াশরুম থেকে বেরিয়ে ঘরে যাচ্ছিলেন। তুলিকার বলা কথা শুনে মা বললেন, কেন রে, যখনই তোদের দাদা আসবে তখনই তাকে ভালো মন্দ খাওয়াতে হবে, আবার যাওয়ার সময় কিছু কিনে দিতে হবে, বাড়ি নিয়ে যাবে বলে। কিন্তু কই, সে যখন এখানে আসে তখন তো তোদের মেয়েটার জন্য কিংবা আমি তার মা, আমার জন্য কখনো কোনো কিছু নিয়ে আসে না। মার কথা শুনে তুলিকা আমার দিকে তাকালে আমি মাকে বলেছিলাম, দাদা যখন আসে তখন হয়তো তাড়াহুড়ো থাকে, ওই জন্য হয়তো কিছু আনতে পারে না। তাছাড়া আমাদের মেয়ের জন্য যেখানে তুমি আছো সেখানে কে কি হাতে করে নিয়ে এলো তাতে কি এসে যায় মা? তোমার আশীর্বাদে থেকেও সেসব জিনিস নিশ্চয়ই বড় না। আর হ্যাঁ, খাওয়ানোর ব্যাপারটা দাদাই একদিন তুলিকাকে বলেছিল, দাদা কি কি খেতে ভালোবাসে, তাই দাদা যখন আসে তখন তুলিকা চেষ্টা করে তার পছন্দ মতো খাবার খাওয়াতে। উত্তরটা মার পছন্দ না হলেও আর কিছু না বলে নিজের ঘরে গিয়ে ঢুকলেন, যেখানে দাদা বসে টিভি দেখছিলেন। শ্রাবণী 3 বছর চাইল্ড অ্যান্ড কেয়ার স্কুলে কাটিয়ে 6 বছরে আমি আর তুলিকা সেদিন ভর্তি করতে নিয়ে গেলাম প্রাইমারি স্কুলে। স্কুলের হেডমাস্টার মশাই আমাদের দুজনকে কিছু প্রশ্ন করার পর মেয়ের দিকে তাকিয়ে বলেছিলেন, আপনাদের মেয়ে এত রোগা কেন? তুলিকা বলেছিল, মেয়ে অনেক কিছু খায় না, কিন্তু এমনিতেও ঠিক আছে, দৌড়াদৌড়ি বা খেলাধুলাতে ওর কোনো অসুবিধা হয় না। পরে মেয়েকে হেডমাস্টার মশাই নিজের টেবিলের সামনে বসিয়ে গোটা পাঁচেক প্রশ্ন করেছিলেন। 4টের উত্তর দিয়েছিল, 5 নম্বরটা তার জানা ছিল না বলে উত্তর দিতে পারিনি, কিন্তু তার জন্য ভর্তির কোনো অসুবিধা হয়নি। স্কুলে নিয়মকানুন বলে দিয়ে হেডমাস্টার মশাই বুক লিস্ট হাতে দিয়ে বললেন, সামনের সপ্তাহ থেকে ওদের ক্লাস শুরু হবে। এক সপ্তাহ পর থেকে মেয়ের স্কুল শুরু হবে। তার আগে বুক লিস্ট অনুযায়ী বই, স্কুলের ড্রেস হাতে পেয়ে মেয়ে বলতে লাগলো, বাবা আমি কবে স্কুলে যাব? মেয়ে স্কুলে যাওয়ার আগে আর স্কুল থেকে ফিরে তার ঠাকুমার কাছে থাকতে যেমন সে পছন্দ করত, তেমনি ঠাকুমা খাইয়ে না দিলে সে কিছুতেই খেতে চাইত না। মেয়ের এটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল, স্কুল থেকে ফিরে ঠাকুমার কাছে খেয়ে তার পাশে শুয়ে গল্প শুনতে শুনতে ঘুমানো। ইদানিং মায়ের শরীরটা খারাপ বলে নাতনিকে খাওয়ানো আর তার সাথে গল্প করার ধকলটা নিতে পারছিলেন না। আবার তুলিকার কাছে মেয়ে খেতেও চাইতো না। তাই তুলিকা রাগ করে তার মেয়েকে বলতো, কেন আমার হাতের খাবার তোর পছন্দ হয় না? দেখতে তো পাচ্ছিস ঠাকুমার শরীর ভালো না, তবু তুই ঠাকুমার হাতে খাবি বলে ঠাকুমাকে পেছন পেছন ঘোরাবি, ঠাকুমা এখন আর তোর পেছনে দৌড়াতে পারে? দেখছিস তো ঠাকুমার বয়স হয়েছে, এখন অন্তত ওনাকে একটু রেহাই দে। মা মেয়ের কথা শুনে অসুস্থ অবস্থায় মা এগিয়ে এসে নাতনিকে তার মার হাত থেকে উদ্ধার করে গল্পচ্ছলে খাইয়ে দিতে দিতে বলতেন, দিদি ভাই, মার কথা না শুনলে কেউ তোমাকে ভালো বলবে না, এমনকি আমার ঠাকুর কৃষ্ণও রাগ করবে তোমার উপর। তুমি কি চাও তোমার বন্ধু কৃষ্ণ তোমার উপর রাগ করুক? মেয়ে মাথা নাড়িয়ে বলতো না। মা তখন তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেন, এবার থেকে মার কথা শুনবে, আমি তো আছি। শরীরটা খারাপ বলে তোমার সাথে দৌড়াতে পারছি না, আবার আমার শরীরটা ভালো হোক, তখন তোমাকে আবার অনেক গল্প শোনাবো, তোমার পেছন পেছন দৌড়াবো। হ্যাঁ? মেয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে মুখের খাবার খেয়ে মার গালে আদর করে দিয়ে বলতো, আমি আমার বন্ধু কৃষ্ণকে বলবো তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিতে। মেয়ে বড় হতে লাগলো, কিন্তু তার সেই চেহারার কোনো পরিবর্তন হলো না। একেবারে জন্মের পরে জন্ডিস হয়েছিল বলে ডাক্তার তাকে কৌটোর দুধ ছাড়া বাইরের কোনো দুধ খেতে বারণ করে দিয়েছিলেন। সেই থেকে বিভিন্ন কৌটোর দুধ খেতে খেতে এখন সে কমপ্লান, ডিম, ঘি, মাখন, মাছ, মাংস খেলেও আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি শ্বশুরবাড়ির লোকও মাঝে মধ্যে বলে ফেলে, মেয়েটাকে কি তোরা খেতে দিস না, ও এত রোগা কেন? রোগাটে চেহারার জন্য তুলিকা মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তুলিকাকে ধমক দিয়েই বলেছিলেন, কেন মোটা নাদুস নুদুস সন্তান আপনার পছন্দ? একদম ঠিক আছে আপনার সন্তান, ওর কোনো সমস্যা নেই, ওকে জোর করে কিছু করতে যাবেন না, যা খায় তাই ওকে খাওয়াবেন। সময়ের সাথে সাথে ওর চেহারার পরিবর্তনও হবে, হচ্ছেও তাই। প্রাইমারি কমপ্লিট করে মেয়ে যখন গার্লস হাই স্কুলে ভর্তি হলো, তখন তার যেমন পড়ার চাপও আস্তে আস্তে বাড়তে লাগলো, তেমনি তার শরীর স্বাস্থ্যেরও উন্নতি হতে লাগলো। এমনিতেই বেশ কিছুদিন ধরে মায়ের শরীরটা ভালো যাচ্ছিল না, ওষুধপত্র খেলেও যে খুব একটা সুবিধা হচ্ছিল তাও না। গত কয়েকদিন ধরে একটু একটু করে মায়ের শরীরটা ক্রমশ খারাপের দিকে যাচ্ছিল। আর ঠিক এই সময় মেয়ের ফাইনাল পরীক্ষাও চলছিল। আজ মেয়ের ক্লাস 7-এর পরীক্ষা শেষ হয়েছে। বাড়িতে ফিরে মেয়ে তার ঠাকুমার সাথে দেখা করে খোঁজ নিয়েছে তার শরীর কেমন আছে, কেননা গত দুদিন মায়ের শরীর খুবই খারাপ, খাওয়া দাওয়া প্রায় বন্ধ। ডাক্তার বাড়িতে এসে দেখে বলে গেছেন আর হয়তো বেশি দিন উনি আপনাদের মধ্যে থাকবেন না, মন শক্ত করুন। খবরটা শোনার পর থেকে আমাদের তিনজনের, এমনকি কাজের মাসিরও মন খুবই খারাপ। দুদিন ধরে সাইট যাওয়া বন্ধ করে বাড়িতেই মার আশেপাশে আছি। মেয়ের পরীক্ষা চলছিল বলে তুলিকা কোনো রকমে তাকে দুটো রান্না করে থালায় বেড়ে দিয়েছিল। মেয়ে সেটা নিঃশব্দে খেয়ে পরীক্ষা দিতে গেছে। ফিরে এসে যখন সে তার মার কাছে শুনল ঠাকুমা সকাল থেকে এখনও কিছু মুখে দেয়নি, চোখও খোলেনি, সে তখন চোখ বন্ধ করে থাকা ঠাকুমার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলতে থাকে, মা বলল, তুমি নাকি এখনও কিছু মুখে দাওনি? এই দেখো, আমিও আমার ক্লাস 7-এর শেষ পরীক্ষাটা দিয়ে বাড়ি এসেছি। এখন আমরা দুজনে একসাথে খাবো। যদি তুমি না খাও তাহলে আমিও খাবো না। কয়েক মুহূর্ত পর মার বন্ধ চোখ দুটো আস্তে আস্তে খুলে ঘোলা দৃষ্টিতে নাতনির দিকে তাকিয়ে কোনো রকমে ঠোঁটের উপর হাসি রেখা টানতে দেখে পাশে দাঁড়িয়ে থাকা তুলিকার হাতে ধরা মায়ের প্রিয় নলেন গুড়ের পাটালি দিয়ে মাখা দুধ ভাত মেয়ের হাতে ধরিয়ে দিতেই মেয়ে ছোট ছোট দলা করে মার মুখে দিতে লাগলো। দুবার দুটো দলা অনেকক্ষণ ধরে মুখের মধ্যে রেখে আস্তে আস্তে গিলে খাওয়ার পর মা যখন আবার চোখ বন্ধ করল তখন তার নাতনি তাকে বলল, ঠাকুমা আর একবার অন্তত মুখটা খোলো। কয়েক সেকেন্ড পর মা মুখটা খুললে নাতনি আর একটা দলা ঠাকুমার মুখে দিয়ে পাশে বাটিতে রাখা জল ঝিনুকে করে দু ঝিনুক জল মুখে দিতে না দিতেই কিছুটা জল মুখের পাশ কাটিয়ে পড়ে যেতে লাগলো। ঠিক সেই সময় বুকের মাঝে যেটা একটু একটু করে ধুকধুক করছিল সেটাও এখন আর করছে না, বন্ধ হয়ে গেছে। আমরা সবাই সেদিকেই তাকিয়েছিলাম। হঠাৎ কাজের মাসি কাঁদতে কাঁদতে বলল, ছোড়দা, মাসিমা আমাদের ছেড়ে চলে গেছেন। আজকের আগে পর্যন্ত কাউকে কখনো চোখের সামনে মারা যেতে দেখিনি। চোখের সামনে মার মৃত্যুতে আমি এতটাই শোকাহত ছিলাম, ওই মুহূর্তে আমার কি করা উচিত আমি নিজেই বুঝতে পারছিলাম না। শুধু মার মুখের দিকেই তাকিয়েছিলাম। মাসি পাশ থেকে বলে দিলেন, ছোড়দা, তুমি এক্ষুনি ডাক্তারকে আসতে বলো। ডাক্তারকে ফোন করে এক এক করে দিদিদের সবাইকে ফোন করে খবর দিয়ে মেজদার অফিসে যিনি ফোনটা ধরেছিলেন তাকে মার খবরটা বলে দাদাকে ফোন করলে দাদা ফোন ধরে বললেন, এই অসময়ে ফোন, কিছু হয়েছে কি? বললাম, মা আর নেই। দাদা কয়েক মুহূর্ত চুপ করে থেকে বললেন, কখন, কটার সময়? বললাম, ঘড়ি দেখিনি, এই তো মিনিট 5 আগে। দাদা বললেন, সবাইকে খবর দিয়েছিস? এতটাই শোকাহত ছিলাম কথা বলতে ইচ্ছা হচ্ছিল না, তাই হ্যাঁ বলে ফোনটা রেখে দিয়ে অন্যান্য আত্মীয়দেরও যাদের যাদের ফোন আছে তাদের খবরটা জানিয়ে মায়ের পায়ের দিকে বসে মায়ের দিকে তাকিয়ে রইলাম। মেয়েটা তার ঠাকুমার বুকের ওপর মাথা রেখে how how করে কাঁদছে আর বলছে, ঠাকুমা, তুমি তো আমাকে বলেছিলে আমার বিয়ে না দিয়ে তুমি কোথাও যাবে না। তুলিকা মেয়েকে মায়ের বুকের ওপর থেকে তুলে নিজের বুকের মধ্যে ধরে গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলতে লাগলো, ঠাকুমা কোথাও যায়নি রে, তোকে ভীষণ ভালোবাসতো না, ঠিক তোর আশেপাশেই আছেন, থাকবেনও। ঠাকুরমা তোকে যেগুলো বলতো সেগুলো করিস, তাহলে ঠাকুরমা যেখানেই থাকুক সেখান থেকে তোকে আশীর্বাদ করবেন। দুদিন সাইটে যায়নি বলেই মিস্ত্রি এসেছিল আমার খবর আর টাকা নিতে। সেরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে আমাকে জিজ্ঞাসা করলো, দাদা, আমার কি কিছু করণীয় আছে? বললাম, মাজেদ ভাই, আপনি তো আমার শ্বশুরবাড়ি চেনেন, যদি সম্ভব হয় তাহলে তাদের একটু খবর দিয়ে যেতে পারলে খুব ভালো হতো। কাল সাইটে গিয়ে যোগেশকে বলবেন আমি তাকে দেখা করতে বলেছি। যোগেশ এলে ওর কাছে আপনাদের টাকা পাঠিয়ে দেব।
শ্বশুরবাড়ির লোকজন প্রায় সবাই এসেছেন। শালাবাবুকে দুধের ব্যবস্থা, একটু চন্দন কাঠ আর শ্মশান গোছানোর দায়িত্ব দিয়ে দাদা দিদি এবং আত্মীয়দের অপেক্ষা করতে লাগলাম। দাদা দিদিরা খবর পাওয়া মাত্র যে যার মতো বেরিয়ে পড়েছিল। সন্ধ্যের আগেই তারা এক এক করে বাড়িতে আসার পর কান্নাকাটি, শোক এবং পুরোহিত মশাইয়ের আচার অনুষ্ঠানের কাজ মিটিয়ে তিন ছেলের এবং প্রায় ৫০ প্রতিবেশীদের ভালোবাসার কাঁধে চেপে মাকে নিয়ে যখন রওনা দিলাম, তখন রাস্তার দুধারের মানুষ দেখছিল যেন কোনো রাজনীতির অন্তিম শোভাযাত্রা। ডিসেম্বরের রাতে শ্মশানে গিয়ে সবার শেষে দুধে স্নান করিয়ে যখন মার গায়ে হাতে পায়ে ঘি মাখাচ্ছিলাম, তখন হাতের তালু দুটো বারবার খসখসে জায়গায় ঘষা খাচ্ছিল বলে ভালো করে নজর দিয়ে দেখলাম জেমরো পড়া দু পায়ের তলাটায় শীতের প্রথমেই গোড়ালির দিকটায় অল্প অল্প কেমন যেন ফেটেছে, তাই বারবার সেই ফাটা খসখসে জায়গায় হাত আটকে যাচ্ছে। এতদিন কেন আমার নজরে আসেনি সেই চিন্তা করে চোখের জলে মনে মনে মাকে বলতে লাগলাম, মা, আমার খুব ভুল হয়ে গেছে, তোমার প্রতি আমার আরও বেশি করে যত্ন নেওয়া উচিত ছিল, যেটা আমার বেখেয়াল বশত হয়নি। যদি আর একবার তোমার সন্তান হয়ে তোমার কাছে আসতে পারি, তাহলে কথা দিচ্ছি যত্নের ত্রুটি হবে না, আমাকে মাফ করে দিও। বাবা, বড় পিসি ফোন করেছিল? মায়ের ফটোর দিক থেকে ঝাপসা হয়ে যাওয়া চোখ দুটো সরিয়ে হাত দিয়ে মুছে সামনে এসে দাঁড়ানো মেয়ে শ্রাবণের দিকে তাকিয়ে বললাম, কখন আসবে কিছু বলেছে? মেয়ে আমার চোখ দুটোর দিকে তাকিয়ে তার জামা দিয়ে মুছিয়ে দিতে দিতে বলল, আমার ঠাকুমা আজ আমাদের মধ্যে না থাকলেও তার আশীর্বাদ সবসময় আমাদের সাথে আছে, তুমি একদম মন খারাপ করো না। মা বলেছে ঠাকুমার এই বাৎসরিক কাজটা হয়ে গেলে আমরা সবাই একসাথে গয়াতে গিয়ে ঠাকুমার পিণ্ডি দানটা করে আসব, যাতে তার আত্মা শান্তি পায় বলে বলল। পিসি বলেছে দুই জ্যাঠার পিসিরা 8:30টার ট্রেনটা ধরবে। পাশ থেকে ঠাকুরমশাই বললেন, শ্যামল, আমার গোছানো হয়ে গেছে, তুমি এবার শ্রাদ্ধের কাজটা শুরু করতে পারো। আজকের গল্প এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।